আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ ও প্রবাসে সকল ভাই বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি মোহাম্মদ Yakub Ali আপনাদের দোয়ায় ভালো আছি। আসলে আমার অনেক প্রান্তিক খামারিরা বিভিন্নভাবে আমাদেরকে প্রশ্ন করে থাকে, আসলে আমরা এই এসিআই এনিমেল জেনেটিক্সের যে বাচ্চাগুলো আমরা কৃত্রিম করিয়ে থাকি, আসলে আমাদের বাচ্চাগুলো অনেক চমৎকার। এবং আমি বিভিন্নভাবে আপনাদেরকে আমি এই ইউটিউবের মাধ্যমে এবং বিভিন্ন এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি দেখিয়ে থাকি। তো আসলে আমরা আজকে চলে আসলাম লাকসাম উপজেলা, কুমিল্লা জেলা লাকসাম উপজেলা, এটা হচ্ছে কোন গ্রাম? আউশপাড়া গ্রামে আমার এক বড় ভাইয়ের খামারে আমি এই গাভীটিকে আজকে উনি 3 বছর উনি লালন পালন করার পরে ওনার গাভীটা যখন হিটে আসে তখন আমি এটাকে কৃত্রিম প্রজনন করে থাকি। আমার এসিআই এনিমেল জেনেটিক্সের 100% ফ্রিজিয়ানের একটি বাচ্চা দিয়েছি, 78 নম্বর বুলের একটি বাচ্চা। তো আমরা আজকে এই বাচ্চাটির সাথে আপনাদের সাথে আমি পরিচয় করে দিব এবং আমরা আজকে এই বাচ্চাটির বয়স কত এবং কিভাবে উনি এটাকে লালন পালন করেন আমরা প্রান্তিক খামারের কাছে আমরা আজকে জানবো এবং উনি কি আসলে খুশি নাকি বেজার আজকে আমরা ওনার কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই একটু আপনার নামটা বলেন আপনি।
হাবিবুর রহমান ভুঁইয়া।
আপনার গ্রাম?
মধ্য আউশপাড়া।
মধ্য আউশপাড়া। আচ্ছা, আজকে এই যে আপনি বাচ্চাটা যে লালন পালন করছেন, আপনি যে গাভীটা, এই বাচ্চাটা আপনি কত বছর ধরে লালন পালন করছেন?
আমি এই গাভী আজকে 3 বছর লালন পালন করছি।
আচ্ছা আচ্ছা, এরপরে আপনি এই বীজটা কোত্থেকে সংগ্রহ করছেন?
বীজটা <clears throat> doctor Yakub Ali, উনি আমার বিশিষ্ট ডাক্তার সাহেব, ওনার সাথে যোগাযোগ করে পরে বাচ্চা দেওয়া হয়েছে।
আচ্ছা, এই বাচ্চাটা পাওয়ার পর আপনি কি খুশি?
খুশি আলহামদুলিল্লাহ।
এই বাচ্চাটা আজকে বয়স কত ভাই?
2 মাস।
2 মাস। আসলে আমরা একটু বাচ্চাটা একটু দেখাবো আমরা ওনাদেরকে। এটা হচ্ছে আমার এই যে এতক্ষণ যার আমরা প্রশংসা করেছিলাম এবং যার কথা আমরা এতক্ষণ বলেছিলাম, এটা হচ্ছে আমার হলস্টাইন ফ্রিজিয়ানের 100%-এর আমরা এই বাচ্চাটি আমার ফ্রিজিয়ানের, এবং এটা হচ্ছে 74 নম্বর বুলের একটি বাচ্চা। আসলে সত্যি চমৎকার। আপনারা যদি অনেকে আছেন যে এসিআই অ্যানিমেল জেনেটিক্সের যদি ভালো ভালো বাচ্চা সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমরা আজকে ওনার মাটাকেও দেখাবো। এবং ওনার মা কতটুকু দুধ দেয় ভাই?
এর সকাল বিকাল 7, 7.5।
7, 7.5। আচ্ছা, আপনি কি খাওয়ান দেন প্রতিদিন? আপনি মানে কতটুকু ভুসি দেন, কতটুকু পুষ্টি, কি কি খাওয়া দিচ্ছেন এই গাভীটাকে?
ভুসি সকালে 1 কেজি, 1.5 কেজি বা বিকালে 1 কেজি।
1 কেজি না?
জি।
আচ্ছা আচ্ছা, আর এমনি অন্য অন্য?
আর এমনি ওই খের আর ওকে কচুরি ফেনা দিই কিছু।
ঘাসের জমি না আপনার?
ঘাস করছি, এখনো ঘাস কালকে থেকে শুরু হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই গাভীটা কতটুকু এখন দুধ দিচ্ছে আপনাকে, এটা একটু দেখেন।
এটা আমার সকালে আমি 5, 5.5 পাই, আর বিকালে 2, 2.5।
মানে সারাদিন তাহলে 8, 9 পান এরকম?
হ্যাঁ, জি।
তো আসেন আপনি এই বাচ্চাটা পাওয়ার পর ভাই একটু ওনাদেরকে একটু আমরা, এই বাচ্চাটা পাওয়ার পর আপনি কেমন লাগতেছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, আমি খুশি আছি। বাচ্চাটা আমি বহুত দিন পরে 3 বছর পালছি গাভীটারে, খুব শখ করি, এই জন্য আমি এখন আনন্দিত আছি।
যাক, আসলে আমরা অনেক সময় প্রান্তিক খামারিদের যদি মুখে হাসি দেখি অথবা মুখে হাসি পাই, তখন আসলে আমাদের কাছে নিজে একটু স্যাটিসফাই এবং নিজে একটু খুশি হই। তো আসলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এরকম সুন্দর সুন্দর বাচ্চা, প্রান্তিক খামারি যারা আছে, আসলে একটি বাচ্চা আপনার একটি খামারের জন্য সবচেয়ে বেস্ট। আপনি যদি এই বাচ্চাটি যদি আপনি কোয়ালিটি সম্পূর্ণ হয় এবং এটাকে যদি আপনি পর্যাপ্ত পরিমাণ দুধ খাওয়ান, তাহলে এই বাচ্চাটি আপনি 6 থেকে 7 মাসের ভিতরে আপনি 80-90 হাজার টাকা একটা আপনার এখানে একটি অ্যাসেট দাঁড়িয়ে গেল। তো এই কারণে আমরা যারা মানে গরুর বাছুর লালন পালন করি, একটু বেশি করে আপনি দুধ খাওয়ানোর চেষ্টা করবেন, আর গাভীকে পর্যাপ্ত পরিমাণ আপনি ঘাস এবং দানাদার দিবেন, তাহলে ইনশাল্লাহ আপনার গাভীটুকু সবসময় সুস্থ থাকবে, ভালো থাকবে। আর প্রত্যেকদিন আপনারা ঠান্ডা গরমে সবসময় আপনারা গরুকে প্রতিদিন একবার করে গোসল করাতে হবে। তো সবাইকে ধন্যবাদ, এবং কে কোত্থেকে দেখছেন আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানিয়ে যাবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, এটারে আরেকটু দুধ দিয়েন ভাই, হ্যাঁ ভাই, এটা আরেকটু দুধ দিয়েন, বুঝছেন নি? দুধ দিলে আপনার এই, তাহলে আর দেখবেন যে আরো আল্লাহ বাচ্চারা এটা এখানে আপনি এটা ছাড়া থাকবো সারাক্ষণ, মায়ের কাছে ছাড়া থাকবো। এটা তো আপনার ঘরের বাচ্চা, ওই যে ওইটার কেন? এটার বহুত কষ্ট, এটার মনে হয় ইয়া সহ হয়তো আমরা বীজ দিছিলাম, মনে আছে না আপনার? হ্যাঁ, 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 আপনি সহ হয়তো আমরা এটাকে বীজ মানে ইয়া করছিলাম।